হাত বেঁধে এরকম ভাবে লড়াই করা যায় বলুন তো? আপনি দাঁড়িয়ে কি দেখছেন? একটু হেল্প করবেন না আমাকে?
দেখবি তো আমাকে একা একা রেখে পালিয়ে যাচ্ছি। এবার যা দেখে।
আপনি কি বলছেন? রাস্তাতে কথা বলছেন, জোরে বলুন, আমি শুনতে পাচ্ছি না। কি বলছেন আপনি?
কিছু বলছিলাম না। ও আমি বলছিলাম এটা না এইভাবে খোলা যাবে না।
এক হাত দিয়ে মেরে ওদের সাহায্য করতে পারলাম, এক হাত দিয়ে এটা খুলতে পারবো না?
ও তাই বুঝি, চেষ্টা করুন তাহলে, করুন।
সেটাই করছি। এরকম একটা সিরিয়াস সিচুয়েশনে আপনার হাসি পাচ্ছে।
কোথায়? আমি হাসছি না।
আবার অস্বীকার করছেন। আমি দেখছি আপনাকে, আপনি হাসছেন আবার।
এখন এটা কি করে খোলা যায় সেটা ভাবতে হবে আমাদের, সেটা ভাবুন।
এইভাবে আমি বসবো কি করে, গাড়ি চালাবো বা কি করে? এরকম ভাবে তো হবে না। আপনি একটা কাজ করুন, আপনি আগে উঠে যান, নাহলে আমি বসতে পারবো না। একটু কাছে আসবেন?
হ্যাঁ।
না মানে আপনি কাছে না এলে গাড়ির চাবি অব্দি হাত পৌঁছাবে না। একটু কাছে আসুন না প্লিজ। আমি শুধু শুধু আপনার কথা শুনে এখানে এসে ফেসে গেলাম, আপনি ফাঁসিয়েছেন আমাকে।
ও আপনাকে কে বলেছিল আমাকে বাঁচাতে? কে বলেছিল?
আপনি কি আজে বাজে কথা বলছেন? আপনি ভারী অকৃতজ্ঞ মহিলা তো আপনি। আপনাকে আমি রক্ষা করলাম, আবার উল্টে আপনি আমায় অ্যাকিউজ করছেন যে আমি কেন বাঁচালাম আপনাকে। আপনি আমার গায়ে পড়েছেন, আপনি হাসছেন।
আজকের পর্বটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম গল্প আমরা প্রতিদিন দিয়ে থাকি।